উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে শুরু হলো সাংসদ ক্রীড়া মহোৎসব। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্র পালের উদ্যোগে সাংসদ ক্রীড়া মহোৎসব দু অনুষ্ঠিত হলো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে। এই ক্রীড়া মহোৎসবের আয়োজন করা হয়েছে ইসলামপুর ব্লকের মাটিকুন্দা দুই অঞ্চলের জগতাগাঁও হাই স্কুল মাঠে। এই অনুষ্ঠানের মাধ্যমে স্থানীয় যুব সমাজকে খেলাধুলার প্রতি উৎসাহিত করা, প্রতিভাবান খেলোয়াড়দের সামনে আনা এবং সুস্থ সমাজ গঠনের বার্তা পৌঁছে দেওয়াই মূল উদ্দেশ্য। ক্রীড়া মহোৎসবকে ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। এই ক্রীড়া উৎসবে সাংসদ কার্তিক চন্দ্র পাল উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করেন।
নমস্কার। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে ভারতবর্ষের যারা বেশিরভাগ সাংসদ রয়েছে তাদের সংসদীয় এলাকায় সাংসদ খেল মহোৎসব এটা শুরু হয়েছে এবং সাংসদ খেল মহোৎসব অলরেডি আমাদের ভারতবর্ষের বিভিন্ন সংসদীয় এলাকায় আহ, সেখানকার সাংসদরা করেছেন। আজকে আমাদের রায়গঞ্জ লোকসভাতে হচ্ছে। এর মূল উদ্দেশ্য বিকশিত ভারত এবং বিকশিত ভারত শুধু একদিনে সব দিক দিয়ে আমাদের যুব সমাজকে এগিয়ে আনা এবং ফিট ইন্ডিয়া এবং সাংসদ খেল মহোৎসবের মূল উদ্দেশ্য। আজকে দেখুন, আমরা আজকে জগতাগাঁও গ্রামের একটা স্কুলে করছি। আমাদের মধ্যে প্রচুর প্রতিভা রয়েছে, যাদের মাধ্যমে আগামী দিনে খেলো ইন্ডিয়া থেকে শুরু করে আগামী দিনে কেউ এশিয়াডে যাবে, কেউ হয়তো আমাদের অলিম্পিকে যাবে। সেই প্রতিভাগুলো আমাদের গ্রাম বাংলা থেকে উঠে আসবে এবং গ্রামের মানুষের মধ্যে যে বিভিন্ন প্রতিভা রয়েছে, বিভিন্ন প্রতিযোগী প্রতিযোগিতা রয়েছেন, তারা আগামী দিনে যাতে এই সুযোগগুলো পায় এবং বৃহত্তর যুব সমাজ গড়ার ক্ষেত্রে এবং ফিট ইন্ডিয়ার ক্ষেত্রে আমাদের এই লক্ষ্য খেল মহোৎসব।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.